মহিলা মনে করে তার ওই থ্রি পিস ওই সালোয়ার কামিজ আপনার পাউডার স্নো ফেয়ার অ্যান্ড লাভলি মেকআপ বক্স নুনের বাড়ি তারপরে আপনার সায়ের কাপ এরপরে ফিলেট এক ডর্জন এরপরে কি আপনার একটা ওয়াল শোকেস একটা সোফা একটা খাট একটা নুনের বাড়ি হ্যাঁ আপনার এই এগুলা একটা ওই ঘরের যত সামানা এগুলো আর এটাই কামিয়াবি কত সময় লাগাইয়া মাসের পর মাস লাগাইয়া এই ঘর সাজালেন তো সাজাইলেন না মা সাজাবেন কখন জীবন সাজাবেন কখন আপনার জীবন সাজিবে কখন হজরত মৌলানা তারেক জমির সাহেব এই কথা খুব বলতেন পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মহারান তার এক জমিল সাহ বলে ওই বাবাকে আমি প্রশ্ন করি ওই মাকে আমি প্রশ্ন করি ও বাবা মা তুমি তোমার মেয়েটার হাত সাজায় দিলা চুড়ি দিয়া কান সাজায় দিলা কানের দুল দিয়ে নাক সাজাইলা নাক ফুল দিয়ে গলা সাজাইলা গলার মধ্যে নেকলেস দিয়ে এরপরে পাও সাজায় দিলা পায়ে নুপুর দিয়ে পুরা দেহ সাজায় দিলা দামী বেনারসি জামদানি শাড়ি দিয়া হযরত বলেন মা বাবা মেটার সব তো সাজায় দিলা তুমি এটার দিলে মেয়েটার ভেতরে যে একটা কলিজা আছে দিল আছে ওটা কি দিয়ে সাজাইলা ওটা তো সাজাইলা না সব সাজাইলা এই রং রূপ এই গহনা অলংকার এই সব কিছু নিয়ে স্বামীর বাড়িতে সাজাগুজা গুজা যায় এরপরে নামাজ রোজা পর্দা আখরাত পরকাল কিচ্ছুর ফি কোরআন আমার কোন কাগজের মধ্যে সীমাবদ্ধ না কোরআন আমার আসমান জমিনের মধ্যে সীমাবদ্ধ না কোরআন কে বলা হয় কদিম আল্লাহ পাকের সিফাত কোরান কোরআন মাখলুক না যেমন বুঝেন এটা এভাবে এই যে আসমান সৃষ্টি করছে কে আল্লাহ জমিন সৃষ্টি করছে কে যত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন ইসরাফিল ফু দিলে ফু দিলে সবকিছু ধ্বংস হবে কি হবে কিন্তু কোরআন আল্লাহর সৃষ্টি না কোরআন আল্লাহ সৃষ্টি করে নাই সৃষ্টি করিলে ধ্বংস হয়ে যাবে সৃষ্টি করে নাই আল্লাহ এটা কোরআন আল্লাহর মাখলুক না কোরআন আল্লাহর অস্তিত্বের অংশ আল্লাহ আল্লাহর জাতের অংশ এটা সিফাত আল্লাহ তালার সত্তার সাথে মিশে আছে এটা এজন্য কোরআন যখন ইসরাফিল ফুঁ দিবে তখন কোরআন ধ্বংস হবে না কোরআন থেকে যাবে এই কাগজের পৃষ্ঠাগুলো এটা মূল বিষয় না এটা তো ছাপানো হয়েছে মূল বিষয় হলো কোরআন যেটা এটা লিখা হয়েছে কোরআন তাহলে কোরআন আল্লাহ তালা স্থায়ী ভাবে এক সেকেন্ডের জন্য কোনদিন দিন কোনো সময় দুনিয়াতেও না আখেরাতেও না এটার কোনো ধ্বংস নেই যেহেতু আল্লাহর কোনো কি নাই ধ্বংস নেই আল্লাহর কোনো ধ্বংস আছে তাহলে আল্লাহ তালা স্থায়ী জায়গায় চূড়ান্ত ভাবে নারীকে মূল্যায়ন করে কোরআনের একটা সুরা সুরাই নিসা এই নামকরণ করে নারীকে মর্যাদা করেছে মহিলারা যদি বুঝে কোনোভাবে বুঝতে চায় না আসলে কোরআনের এলেম বুজ এটা ঢুকতেই চায় না মহিলা মনে করে তার ওই থ্রি পিস ওই সালোয়ার কামিজ আপনার পাউডার স্নো ফেয়ার অ্যান্ড লাভলি মেকআপ বক্স নুনের বাডি তারপরে আপনার চায়ের কাপ তারপরে ফিলেট এক ডজন এরপরে কি আপনার একটা ওয়াল শোকেস একটা সোফা একটা খাট একটা নুনের বাড়ি হ্যাঁ আপনার এই এগুলা একটা ওই ঘরের যত সামানা এগুলো যদ্দূর কিনতে আরে এটাই কামি আমি এটাই কামি মানুষের এগুলা দেখায় আলমারির মধ্যে এমনও ফ্লেট আছে ইডি কেউ ধরেও না হ্যাঁ ইডি মানে আইনালাইসে এখন আর ইডি পছন্দ হয় না এটি স মানে ব্যবহার করে না এইগুলো এমনি ফিরি মানে আলমারি খালি দেখিয়া কিনছে মানে মূলত কোনো দরকার নাই কি গো এটি কিনলে গিয়ে কিনছেন কয়ে যে এগুলা আলমারি খালি এত বড় আলমারি তো সাজাইতে হত এই সাজ আলমারি সাজায় জিন্দিগি সাজায় না আহা আফসুস মা আয় হাই বিল্ডিংওয়ালা ঘর সাজাইলেন এখান দিয়া ঘড়ি থাকবে এখান দিয়া সোফা থাকবে এখান দিয়া টি টেবিলটা থাকবে এবং তিনটা সোফা আর দুইটা সোফার মাঝখান দিয়ে একটু একটু আচ্ছা বাঁকা করিয়া টেলিভিশনটা থাকবে যাতে করিয়া সবাই দেখতে পারে এই যে টেলিভিশন কেমনে সাজাই দিলেন ফ্রিজ কোনানে রাখবে আলমারি কোনানে রাখবে শোকেস কোণানে রাখবে এরপরে দে মিসরিফ কোনানে রাখব কোনটা কোনখানে রাখবে বারবার একবার লারে একবার ডাইনে একবার বামে এই যে সদর বদর আপনার এগুলো করতেই থাকে কত সময় লাগাইয়া মাসের পর মাস লাগাইয়া এই ঘর সাজালেন কিন্তু জিন্দিগি তো সাজাইলেন না মা জিন্দিগি সাজাবেন কখন জীবন সাজাবেন কখন আপনার জীবন সাজিবে কখন হজরত মৌলানা তারেক জমিল সাহেব এই কথা খুব বলতেন পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরত মৌলানা তারেক জামিল সাহ বলে ওই বাবাকে আমি প্রশ্ন করি ওই মাকে আমি প্রশ্ন করি ও বাবা মা তুমি তোমার মেয়েটার হাত সাজায় দিলা চুড়ি দিয়া কান সাজায় দিলা কানের দুল দিয়ে নাক সাজাইলা নাক ফুল দিয়ে গলা সাজাইলা গলার মধ্যে নেকলেস দিয়ে এরপরে পাও সাজায় দিলা পায়ে নুপুর দিয়ে পুরা দেহ সাজায় দিলা দামি বেনারসি জামদানি শাড়ি দিয়া হজরত বলেন মা বাবা মেয়েটার সব তো সাজায় দিলা তো মেয়েটার দিলে মেয়েটার ভেতরে যে একটা কলিজা আছে দিল আছে ওটা কি দিয়া সাজাইলা ওটা তো সাজাইলা না সব সাজাইলা এই রং রূপ এই গহনা অলংকার এই সব কিছু নিয়ে স্বামীর বাড়িতে সাজা গুজা যায় এরপরে নামাজ রোজা পর্দা আখেরাত পরকাল কিচ্ছুর ফিকির বিয়া নতুন বউ গিয়া বসে এবারে একটার পর একটা ছেলে আইসে আইসা তারে দেখে তার কোনো স্মরণ নাই তার কোনো হায়া নাই অনুভূতি নাই অনুভূতি নাই অতএব মূল বিষয় হলো জিন্দিগি সাজানো হল না ঘর সাজাইলেন বাহির সাজাইলেন দিল সাজাইলেন না অথচ দিল সাজানো দরকার আল্লাহ বলেন তারা কামিয়াব আপ যারা দিল সাজাইছে মান তাজাক্কা অর্থ হলো যে তার অন্তরকে সাজিয়েছে দিল সাজানো আল্লাহ কসম করে বলছে কসম করে

অসম করতে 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 আল্লাহ বলে কদ আফলাহ মান যাক্কাহা যে তার অন্তর বিশুদ্ধ করেছে যে তার দিল সাজাইছে সেই कामयाब আর কদ খাব মান দাসাহা যে তার দিল নষ্ট করে দিছে আল্লাহর পাক বলে সে বরবাদ সে বরবাদ আহা মা 1 লাখ টাকার বেনারসি শাড়ি গহনা যদি একবারে 22 ক্যারট একবারে দুবাই ইনটেক দুবাই থেকে বাইশ ক্যারেটের গহনাও যদি আপনাকে দেয় সাজায়া দিল পুরা বৌড়ি পুরা শরীর সাজায়া দিছে কিন্তু হাজার লক্ষ ফ্যামিলি এমন আছে এই বেপর্দার লানতের কারণে আজ স্বামী স্ত্রীকে বিশ্বাস করে না স্ত্রী স্বামীকে বিশ্বাস করে না বেড়ায় অন্য বেড়ি দেখে মজা পায় বেড়ি অন্য বেড়ারে দেখাইয়া মজা পায় কথা ক্লিয়ার কথা বুঝছেন না বেডির কথা হলো আমি যতক্ষণ অন্য বেডার দিয়ে তাইলে বেডির কাছে ভালো বেডার কথা হলো আমি অন্য বেডি চাই তাইলে ভালো অথচ বেডার তুই বেডি তো শাস বেডি তুই বেডারে দেখাস তো তোর ঘরে তোর স্বামী তো আছে তোর ঘরে তো তোর স্ত্রী আছে হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্লাহ কতটা বুঝাইবার জন্য এতটা সাংঘাতিক একটা কথা বলছে একদিন নবীজি সাহাবিদেরকে বলছে দেখো ভিন নারীর দিকে নজর দিও না কারণ কি রসুল বলছে তোমার ঘরে যেই তোমার বিবি আছে ঠিক না আল্লাহ রসুল বলে ও পুরুষ তুমি এই চিন্তাটা করো যে তোমার বিবির কাছে যা আছে তা তো ওই মহিলার মাঝে আছে অথবা ওই মহিলার মাঝে যা আছে এ তো তোমার বিবির কাছে আছে কেন তুমি তোমার নষ্ট তাহলে আপনি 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 ভাবেন মা ভাবেন বে বেপর্দা হয়ে আপনি কি দেখাচ্ছেন কারে দেখাচ্ছেন কারে দেখাচ্ছে আমাদের মা বোনরা এটা বুঝতেই চায় না কোনোভাবেই বুঝতে চায় না মানুষে দেখলে কি তা এক কথাই এই কারণে এত ফাউডার শুনু এই কারণে এত রং এই কারণে এত সাজগোজ মানুষে দেখলে কি তা কোন দিন আপনারে দেখকে কোন মানুষে কি তা যে মহিলারা আমাদের এই যে ফাউডার শুনু লাগাইয়া বে পর্দা চলে এভরিরে দেখতে কুনতে কুনতে কোন বেড়া কইছে যা ভাবি আপনারে দেখলে এক ইন্ডিয়ান নাই খেলানি লাগতি আছে কথা বলেন কইছিনি কোনো দিন বা আমরা একবার বাবু রে পৃথিবীর সবচেয়ে সুন্দরী কারণ আশ্চর্য বেড়ি লেগ দিয়ে আছে আগো কি তো ভিনছে না আমরা কইছিনি তো কিলা হইলো কিচ্ছু তো কইলো না যেই জন্য আমরা না কইলেন যে মানসি গিতা কইবো কো মানুষে কিছু কয় না তো ঠিক না মানসি তো কিছু বলে না কেউ কিছু বলে না তো কোন বেপরদা নারীকে দেখে কেউ কিছু বলে না শুধু উপভোগ করে শুধু এই সামান্য একটা শুধু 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 একটু মজা ছাড়া আর তো কিচ্ছু নেই আর তো কোনো লাভ নাই অতএব আমি এটা বললাম মারা আপনাদেরকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়ে কোরআনুল কারীমের মধ্যে একটা সুরা আপনাদের নামে আল্লাহ তালা করে দিলেন একটা নাম দিয়ে দিলেন সুরা সুরা নিসা এরপরেও যদি আমি বলি যিনি মর্যাদা দিলেন তার কাছে ফিরে না আসা কেমন ইনসাফ যার কাছে কোনো মর্যাদা পেলাম না পৃথিবীর কোন যুবক বে নারীকে ইজ্জত দেয় না সে উপভোগ করতে চায় ইজ্জত দিতে চায় না কোনোদিনও হবে না এটা কোনদিনও হবে না কোন বেপর্দা নারীকে কোন হায়া নারীকে কোন যুবক আপনার বে পর্দা দেখে তাকে সম্মান করতে চায় না তাকে উপভোগ করতে চায় দেখতে চায় শুধু এতটুকুই আর কি তাই আর তো বেশি কিছু নাই মায়ের আয়টা বুঝতেই চায় না বোনেরা এটা বুঝতেই চায় না হাজার রকমের বোরখা বানাই এলেছে আশ্চর্য কথা বোরকার রং হাজার কালার খিমার নামে কি একটা এখন আপনার ফিন পোশাক ছাড়ার কিছু নাই মাথার মধ্যে নামে যেটা পরে সম্পূর্ণ ভাবে না চায় পোশাক ছাড়ার কিছু নাই মহিলা আপনি ছোট্ট একটা রুমালের মতো এটারে তিন চার রকমের আঠারো রকমের ফ্যান্স দিয়া এরম করেন কা কেন এমন করবে এটার মধ্যে এত ঢং করেন কেন এই জন্য উচিত তো এক পবিত্র এই যে এই মেয়ে ছোট্ট মেয়ে মাসা কেমন সুন্দর কালো বোরকা পড়ছে হাজারো হাজারো মেয়ের চাইতো নেককার মনে হবে জান্নাতি মনে হবে তো যে মা বোন আপনাদের কাছে আমার অনুরোধ কথা শক্ত হইলে আমারে মাফ করবেন যদি বেশি শক্ত হয়ে গেছে অসুবিধা নাই কি করার আছে কিন্তু আপনাদের পরিবর্তন আমরা চাই আপনাদের ইসলাম চাই আপনাদের সংশোধন চাই আমরা এই জন্য আমরা একটু শক্ত করে বললাম আল্লাহ তাআলা আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক